আজ সাত পাঁচ দুই হাজার পঁচিশ মহাদেবপুর হাটে দেশি মুরগি বিক্রি চলতেছে। আজকে আপনাদেরকে দেশি মুরগির দাম জানাবো। চলেন দেশি মুরগির দাম জানাবো। এদের এখানে দেখতে পাচ্ছেন অনেক মুরগি চলতেছে।
নেন, পরে নেবেন নেন।
এই কত করে কেজি?
সাড়ে পাঁচশো কিনলে গেছে, সাতশো টাকা কেজি, সাতশো,
সাড়ে পাঁচশো টাকা কেজি। এত দাম বেশি কে?
পাঁচশো, পাঁচশো কেজি।
পাঁচশো টাকা কেজি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে দেশি মুরগি। এই বাচ্চাগুলো কত করে?
ও বেটি পালবালি বি
কালবালি বাচ্চাগুলো কত করে?
মামা পাঁচশো টাকা কেজি, পাঁচশো।
বাচ্চাগুলা বাচ্চাগুলো পাঁচশো টাকা কেজি। আজকে তো দেখতেছি মুরগির দাম বেশি বন্ধুরা দেখতে পাচ্ছেন। মনে করেন যে বাচ্চায় আপনার পাঁচশো টাকা কেজি, আর বড়গুলা মনে করেন যে ছয়শো সাতশো টাকা কেজি। আজকে মনে করেন যে মহাদেবপুর বাজারে মুরগির দাম মনে করেন যে বেশি চলতেছে, আমদানি কম। এই যে দেখতে পাচ্ছেন।
মহাদেবপুর মুরগির বাজার খুবই কম, উপায় ছাড়া দাও।
কত করে কেজি এলা?
বর্তমান চারশো সাড়ে চারশো টাকা কেজি বিক্রি হচ্ছে।
চারশো সাড়ে চারশো টাকা কেজি।
ঢাকার মহাজনেরা কিনতেছে না, ঢাকাতে আটশো টাকা কেজি, আর এখানে চারশো টাকা কেজি।
ও, আর এটা হচ্ছে চারশো টাকা। একজন করছে পাঁচশো টাকা কেজি, একজন চারশো টাকা কেজি। কি ব্যাপার?
ঢাকার মহাজনেরা মারা ফেল দিতেছে আমাকে।
কত করে কেজি বেচছে?
পাঁচশো বিশ টাকা কেজিটা কিনতে পারছে না।
আর আবার সাড়ে চারশো টাকা করছে,
না, পাঁচশো বিশ টাকা কেজি,
চারশো বিশ টাকা কেজি। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন
পাঁচশো বিশ টাকা কেজিটা কিনেছো না।
দেশি মুরগি। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা অনেক দেশি মুরগি। দেখতে পাচ্ছেন লোক মুরগি কিনতেছে বন্ধুরা, মনে করেন যে পুষার জন্য পাঁচশো টাকা করে।
এ তুমি কি ভিডিও করো এগুলো?
ওই মুরগি হাঁসের ভিডিও করি, বিক্রি করছে।
তাই দিলে হবে, মেয়ে মানুষের সদা করে বেড়াচ্ছে না।
আমি মুরগি দেখাচ্ছি, মানুষের দেখাইনি, মুরগি দেখাচ্ছি।
সাতশো টাকা দাম করছে বন্ধুরা, দেখা যাক বিক্রি হয় নাকি সাতশো টাকা।
কার বা মুরগি চলে গেল বা কার মুরগি চলে গেল?
এই এটার দাম কত? এটার
কত দিবি?
সোনালি চোখের সমস্যা তো আপনার হয়ে গেছে।
ওই একটু চোখের একটু মানে ঠান্ডা লেগে।
ও একটা ছিল বাড়ির, একটা ছিল।
একটা ওই দুই তিনটা আছে আমার
ও
তিনশো আঠারো আর হবে এটা পাঁচশো টাকা ধরলে কত হচ্ছে? সাড়ে বাইশশো দাও, লাও তোমার বেকার লাভ করা লাগবে। তিনটা ছয়শো করে বিক্রি হবে, আর একটা পাঁচশো ধরনু কত হবে? তাহলে তেইশশো হবে। বাবা তিনটা সতেরোশো দাম বলো, ওটা পাঁচশো ধরনু তিনশো করে পাঁচশো ধরনু তাহলে তেইশশো। তোমার জন্য সাড়ে বাইশশো, পঞ্চাশ টাকা লাভ করে খাও।
মুরগি নাই তো হাটেতে, খুবই কম।
কত কেজি এলা বিক্রি হচ্ছে দেশি?
কত করে কেজি?
দেশি কত কেজি কেজি?
ছয়শো টাকা। বন্ধুরা দেশি মুরগি হচ্ছে দাম করছে ছয়শো টাকা, এক একজন এক এক রকম দাম কয়।
হ্যাঁ বিক্রি হবে, আচ্ছা হবে। তোমাকে একটা কথা বললু, ব্যবসার মেলা দিন থেকে ব্যবসা কর। কত নিবি? পাঁচশো নিবি না?
তোমার রোদ নাই আজকে, ভিডিও আবহাওয়া অনেক খারাপ, তাই তো এত খারাপ দেখাচ্ছে। রোদ থাকলে ভালো হতো, রোদ নাই আজকে, কালো হাওয়া লাগে, ভিডিও কোয়ালিটি খারাপ হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা মোরগ কিনে দিচ্ছে এখানে। এই রোদ পড়লে ভিডিও ভালো হচ্ছে, রোদ নাই ভিডিও খারাপ। রোদ না পড়া পর্যন্ত বন্ধুরা ভিডিও তো খারাপ লাগছে।